হলো। তাহলে দোল জিনিস এক্কান ফেলা তুমি। বহু দুর্লভ বিষয় ফেইয়ে দে। অনে নয়? তাহলে 1 লক্ষ গুনি। এবার 1 লক্ষ বাকি আগে। কি বাকি আগে? 1 লক্ষ বাকি আগে। ওইবে তো চারি অসংখ্য, 1 লক্ষ বাকি ন আগে। তো 1 লক্ষ কল্পকালে কজন বুদ্ধ উৎপন্ন অইয়ে? 16 জন। মানে 16 জনর মধ্যে হয়ান 1 লক্ষ কল্পকাল, 1 লক্ষ গণা। মাত্র 16 জন। 1 লক্ষ কল্পকাল সময় মাত্র 16 জন। অনে নয়? তাহলে কত কল্প? মানে কত, মানে এক অসংখ্য কল্পর মধ্যে সাত কল্প বুদ্ধ অইয়ে দে। কল্প? সাত কল্প। এবার অসংখ্য নয়, বানা সাত, সিঙ্গেল সাত কল্প। সাত কল্প কালে যেমন ধরো পদুমুত্তর এক কল্প। আনি সুমেধ তাপস, সুমেধ সুজাতা এক কল্প, প্রিয়দর্শী, অর্থদর্শী, ধম্মদর্শী এক কল্প, আনি সিদ্ধার্থ এক কল্প, তারপরে বিপস্সী, তিস্য পুষ্য, কাকুসন্ধ গৌতম। তাহলে ইয়ার মধ্যে একজন বুদ্ধ হলে কি কল্প? বর হনা? বর, সারা কল্প। বানা বর এই যে সারা কল্প। দুইজন হলে হদ? মণ্ড।
মণ্ড কল্প।
তিনজন হলে হদ? সারা মণ্ড কল্প। খুব দোল জিনিসসান। একজন অইলে তো ওইন্দি গিয়ে গই সারো, সারো। আর দুইজন, এদিকে কজন? তিনজন। তিনজন অইলে হত? সারা মণ্ড কল্প। এক্কে সিরিয়াল অইলেও যার যার দে প্রাপ্তি অনুসারে। তিস্য পুষ্য কত? মণ্ড। আনি, তার গৌতম বুদ্ধ কি? ও, এত কল্পকালে মাত্র এক ভদ্রকল্প। হ্যাঁ, ভদ্রকল্প অর্থ অন্যান্য বুদ্ধর তুলনা এই কল্পকালে পাঁচজন বুদ্ধ উৎপন্ন ধরুন পুণ্য বেক ফেবং, পুণ্যকল্প। ভদ্র অর্থ পুণ্য, শুভ। মানে যেহেতু পাঁচজন বুদ্ধ উৎপন্ন অইবো দে। তা হয়ান গেল না আমি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তো 1 লক্ষ কল্পকালে সাত গুণ দে, এ সাত বিয়োগ কর। মাত্র সাত কল্প। তইলে 93 কল্প বুদ্ধ নাই। ও মাধু। তা মনুষ্যত্ব জীবন দুর্লভ নাকি সুলভ? এই সাক্ষাৎ পানা। তাইলে আমার ভিক্ষু জীবনরে এত মূল্যায়ন গরা ফরে তুমি। এত লক্ষ লক্ষ 850 কোটির মধ্যে প্রব্রজ্যা জীবন যেতে অয় না। অতীত জন্ম যদি হেতু পারামি যদি ন থায়, প্রব্রজ্যা জীবন মন বইব না। বহুত জনে আত্তন জাত। টিকি থাদন তো বহুত কম। অনে না? তাহলে প্রব্রজ্যা জীবন খুব দুর্লভ। বোধিসত্ত্ব জীবনেও ঋষি অইয়ে পাঁচবার, ভিক্ষু অইয়ে নবার, মোট কত?
প্রব্রজ্য জীবন 14 বার, ঋষি হবার? পাঁচবার হনা? ভিক্ষু অইয়ে? মোট কত? মাত্র 14 বার প্রব্রজ্য জীবন সংসার ত্যাগী। তো তুমি যে এই সংসার ত্যাগী অলা, অনি, তোমারে যদি হয়, তুমি কোন উদ্দেশ্য লইনে প্রব্রজিত অইয়ো? হইবো দে। ও, বেক্কুনে অদং দই। দলে হাদন, দলে থাদন। এই সিনে সিট পুরিনে অদং। ও, <laughs> নাগসেন হুজর গরে, তুই হি হারণে? ও, আগে হবর ন পেয়ে, কি হবর পা? তাহলে ইচ্ছে হবর পেবে তুমি। ইচ্ছে হবর পেবাদে তুমি নিজেরে নিজে বুঝাইবে দে, মূল্যায়ন গরিবে দে। অনি, হ, আমি বুদ্ধ শাসনর দোল একজন শ্রদ্ধা, প্রজ্ঞা, প্রব্রজিত ভিক্ষু অব। ইচ্ছে এক্কা শক্তি জমা অইয়ে তোমাত্তুন। বা, এতদিন পর্যন্ত 7, 8 ওয়া, 9 ওয়া, 10 ওয়া, এক বোজন আগেদে ভিক্ষু অইনে মরি গিয়ে গই, তারা খবর ন পায়। অয় নে নয়? তোমার ভাগ্য এক্কান জিনিস, বেক কিছু বেক সময়ে বেক কালে ন পায়। কোনো কোনো সময়ে পায় দে। যারা পেয়ে তারাও কি গরিব, দুঃখ অইবো দে এক্কান। মানে যারা ন পেয়ে তারা এক্কা দুঃখ অইবো, যারা পেয়ে এক্কা সুখ অইবো দে। আর বেগ্গুন মানে কর্মে তো সিদিক্কে ন জুটে। তাই তোমার এক্কানা খুব দোল জিনিস আন ইচ্ছে আলোচিত অই মনে করো। এই হেতু কর্ম সংযোগ, পাত্তান শব্দ অর্থ কর্ম সংযোগ, লিঙ্কিং হয় দে, লিঙ্কিং। আমি তো নেটর মধ্যে লিঙ্ক নয় যে এক জায়গা, যত ইয়ে অইবো এক জায়গা নয় নি। তো ব্রডকাস্ট যত অইবো, যত ইয়ে থাকে, লিঙ্ক থাকে তো ব্রডকাস্ট অইবো, সংযোগ পাইবো নয় নি। তো পাত্তান শব্দর অভিধর্মে পাত্তান অইয়ে দে সংযোগ। কি সংযোগ? 24 প্রকার সংযোগ। কি সংযোগ? 24 প্রকার সংযোগ। ইয়ে নয় সংযোগ আগে, বিযোজক আগে। দে, লোভ দ্বেষ মোহ, অলোভ অদ্বেষ অমোহ। সিনে দে অভিধর্ম। হেতু হয়। এই কারণে হেতু পাচ্চয়া, আরাম্মণ পাচ্চয়া। তা সংযোগ সিনে হয়। তা যা হোক, এবার সাত কল্প। হ, 1 লক্ষ কল্পকালে বানা সাত কল্প বুদ্ধ উৎপন্ন অইয়ে। 93 কল্প বুদ্ধ নাই। তাহলে এবং আমার গৌতম বুদ্ধ শেষ দিয়েছে। হ্যাঁ, গৌতম বুদ্ধ শেষ, মানে প্রথম বোধিসত্ত্ব সিদ্ধার্থ তেলেন। দেখা পেয়ে রাজকুমারীর দাদা পুরানা দীপঙ্কর। মরতবার বর মাক্কে 20 অসংখ্য 1 লক্ষ কল্পকাল শেষে গৌতম বুদ্ধ অইয়ে। সিদ্ধার্থ গৌতম। কত গেল পার অইয়ে? 5,12,028 জনত শেষ দি। 27 জনের পরে, 5,12,027 জনের পরে ওই রাজকুমারী সিদ্ধার্থ গৌতম নামে বুদ্ধ অইয়ে।
কঠিন।
কি কঠিন? পার অই জানা। হ্যাঁ। তো তুমি এজো কিছু অই ন পারে, সংসারর আত্তন যাতন, আত্তন যাতন। <laughs> কিচ্ছু অই ন পারে অনে নয়? কিন্তু ইয়ানর মধ্যে এক্কান আগে, কোন বুদ্ধ যদি উৎপন্ন অয়, অনে, অয় না নয়? তার শাসনত অগ্রশ্রাবক হজন থায়? মহাশ্রাবক হজন থায়? বাদ বাকি কজন? প্রকৃতি শ্রাবক। কি শ্রাবক? তা গৌতম বুদ্ধ 45 বছর দেশনা দিয়ে। কত বছর দেশনা দিয়ে? 45 বছরের মধ্যে 24 অসংখ্য 60 লক্ষ কোটি সেনা পরিষদ 1000। দুঃখ মুক্তি জ্ঞান পেয়ে। মনে রাখো, কোনো সময় ত্রিপিটক পড়িলে লাগো পেতে পারে। বুঝলে নি? হ্যাঁ, 24 অসংখ্য 60 লক্ষ কোটি 1000 সেনা পরিষদ। গৌতম বুদ্ধ শাসনত তে থাকাকালীন কি অইয়ে দে? প্রথম ধর্মচক্র দেশনা পাঁচজন মানুষ 18 কোটি দেবতা অইয়ে। ধর্মচক্র প্রবর্তন সূত্র, অনে না গো? তাই পঞ্চবর্গীয় 6 দিনের মধ্যে 54 জন, এই যশপুত্র সহ 55 জন অরহত অই গিয়ে গই। 6 দিনের মধ্যে। সুজাতা প্রভু আয়, যশপুত্র। আনি, তাহলে অরহত 60 জন না হলো এক বর্ষা। বারাণসীর ঋষিপত্তন সারনাথ। আনি নয়? এভাবে গনা, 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 এই 24 অসংখ্য, 60 লক্ষ কোটি, 1000 সেনা পরিষদ, দুঃখ মুক্তির জ্ঞান পেয়ে।
সেনা পরিষদ মানে ভান্তে?
ওই মানুষ, রাজা, রাজন্য বর্গ, পৃষ্ঠপোষক রাজন্য বর্গ, এদিকে। সিয়ার মধ্যে এইদিকে আগে দিয়ে বিম্বিসার রাজা, মানে বিভিন্ন ইয়া। পুরোহিত, সেনাপতি, যেমন শাক্যপুত্র উনি কি?
সে সেনা পরিষদত কি দেবতা থেবাক?
হ্যাঁ?
দেবতা থেবাক?
কোন?
সিয়ত সেনা পরিষদত না বেক্কুন মানুষ সিউন?
সিদিকে উল্লেখ নাই, 1000 সেনা পরিষদ। সিবে প্রব্রজিত নয়।
আচ্ছা।
এক কথা বুঝে পড়ে প্রব্রজিত নয়।
প্রব্রজিত নয়। ওকে।
তাই আমি খুব দোল এক্কান আলোচনা গরি বলে মনে করো। তোমার তো হেজেন লাগে। তা ইবে জানা পড়িব না ন পড়িব? তাই আমারে যদি হয়, আইডি কার্ড তো বুদ্ধিস্ট। তা বুদ্ধিস্ট হলে কি জানা পড়িব? প্রত্যেক বৌদ্ধ জাতি ইউন জানা পড়িব। তুমি যে এরা কোর্স লইয়ে, রেকর্ড অই যাদন দেবে এখন। এই জিনিসসান গোদা পার্বত্য সরি পড়িব। তুমি এত্তুন জেনে যে তুমি তো দেশনা দিব গই। জানক ন জানক, যেদ্দুর পারে দিব দে। মানে যিউন শিক্ষে, দিব না ন দিব? ইয়েন রেফারেন্স আগে দেখি, থেরি অপদান। ইয়ের মধ্যে গারি হিসাবে উগ্গো গাথা আগে, যিবে আমি বন্দনা করছি। সম্বুদ্ধেতা বিসাঞ্চা, দ্বাদশাঞ্চা। বুঝলে নি? তে সিয়েন এক্কা, ইয়েন এক্কান ভাঙ্গি দোঁ। অনি? হতা বাজে?
আধা ঘন্টা ঘন্টা।
পারিব।
আমার টাইম এনো হলে বড়।
না, সমস্যা নেই। যা পাই বহুত পাই দে।
বহুত পাই বান্তে।
ইয়ে মূল জিনিস নাই দে।
হ্যাঁ, বান্তে।
ইয়ে না কো গাথা আগে দে। গাথা আগে। গাথা হলো, সম্বুদ্ধে আত্থা বিসাঞ্চা দ্বাদশাঞ্চা সাহাসাকে নামামি পঞ্চশতা সাহাসাকে। না, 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 আবার সম্বুদ্ধেত্থা বিসাঞ্চা দ্বাদশাঞ্চা সাহাসাকে পঞ্চশতা সাহাসানি নামামি শিরসামহাং আপ্পাকাং ওয়ালুকাং গাঙ্গাং আনন্তাং নিবুতাং জিনাং তেসাং ধাম্মাঞ্চা সংঘাঞ্চা আধারেণ নামামহং নমকারানুভাবেন হিত্বা সাব্বে উপাদ্দবে অনেকা অন্তরায়োপি বিনাশান্তু অশেষতঃ। সিয়েন মুই অনুবাদ করি দং দে। সম্বুদ্ধে অর্থ কি? উৎপন্ন বুদ্ধগণ। আত্থা মানে কি? আট্ট জন। বিসাঞ্চা অর্থ কি? 20 জন। 20 আট্ট হদক? 28 জন। ইবে গেল নমামি শিরসামহং। এ 28 জন বুদ্ধরে নত স্বীকার করি বন্দনা করা মাত্র। 2 নম্বর হচ্ছে দ্বাদশাঞ্চা। দ্বাদশ অর্থ তো 12। দ্বাদশাঞ্চ সাহাসাকে। অর্থাৎ দ্বাদশ অর্থ 12, সাহাসা অর্থ 1000। তো 1000-রে 12, 1000-রে 12 গুণ করলে হদক? 12,000। তাহলে উন্দি 28, ইন্দি 12। নয় নি? পঞ্চশত সহস্রাণি, পঞ্চ অর্থ পাঁচ, সাহা অর্থ, শত অর্থ 100, 5 100। ন বুঝলে নি? তাইলে 100 দিলে 5 দিলে 500। পঞ্চশতা। পঞ্চশতা অর্থ 500। পঞ্চশত অর্থ কি? 500। সহস্রাণি অর্থ 1000। সহস্রাণি অর্থ কি? 1000। তাইলে 1000-রে 500 গুণ করলে হত? 5 লাখ। তাহলে 5000, 5 লাখ 12,000 28 জন। এই গাথা।
বুঝলেন? এবার পরিষ্কার অইয়ে, নয় নি? তাহলে মোট কথা অইয়ে দে আমি গৌতম বুদ্ধ পর্যন্ত ইচ্ছে, কিন্তু আমার কোনো উদ্দেশ্য নাই। ইতারা তো বেক উদ্দেশ্য লই ইচ্ছে গরি। কারা কারা উদ্দেশ্য আগে? একজন বুদ্ধ উৎপন্ন হলে কি থাকে? অগ্রশ্রাবক, মহাশ্রাবক। আমার তো উদ্দেশ্য নাই। আগে তে পারে, নিজর পুণ্য হেতু খবর ন পাই দিয়া, অবশ্য তে পারে। 80 জন শ্রাবক, প্রকৃতি শ্রাবক, বাদ বাকি এত ইয়ে অইয়ে বুদ্ধর আমলত। তাইলে প্রত্যেক বুদ্ধগণর মধ্যে আরেকখান জিনিস আগে, তফাৎ জিনিস, আয়ু ন মিলে। কিন্তু সাব্বে বুদ্ধা সামা সামা, সাব্বে বুদ্ধা মাহিদ্ধিকা। বেক বুদ্ধ প্রজ্ঞা, চতুরার্য সত্য জ্ঞান লাভ একই। যত বুদ্ধ উৎপন্ন হোক, চার আর্য সত্য একই। অনি সাব্বে বুদ্ধা সামা সামা, সাব্বে বুদ্ধা মাহিদ্ধিকা। মাহিদ্ধি শব্দ অর্থ কি? মহৎ ঋদ্ধি আয়। মহিদ্ধি অর্থ মহৎ ঋদ্ধি। ঋদ্ধি বলতে কি? প্রজ্ঞারে বুঝায়। প্রজ্ঞা ঋদ্ধি। অন্যান্য ঋদ্ধি, অলৌকিক ঋদ্ধি ইন ন। অলৌকিক এতে মিরাকেল টিরাকেল ইন ন। চার আর্য সত্য জ্ঞান সমান সমান হবে দে। সাব্বে বুদ্ধা সামা সামা, সাব্বে বুদ্ধা মাহিদ্ধিকা। বেক বুদ্ধগণ প্রজ্ঞা একই। কিন্তু আয়ু ন মিলে, নানি, লম্বা ন মিলে, বাদি ন মিলে, এদিকে আগে, এদিকে বেক কিছু বইয়া, কিন্তু চার আর্য সত্য মিলে। একই মহৎ দে, মহৎ প্রজ্ঞা ঋদ্ধি। তো যাই হোক, এইয়ানর মধ্যে আমার তো উদ্দেশ্য থাকা পড়িব একজন প্রব্রজিত হিসাবে। তাহলে উদ্দেশ্য কি? যারা বুদ্ধরে দেখা পাইয়ে, যেমন গৌতম বুদ্ধরে দেখা পাইয়ে, চাইর ধরনর মানুষ দেখা পাইয়ে, জীবিত থাকাকালে বুদ্ধরে দেখা পাইয়ে। হ ধরনর? উগ্গা অইয়ে দে, এক ধরন অইয়ে দে উৎকৃষ্টজ্ঞ। 1 নম্বর কথা কি? উগ্গা, হ্রস্ব উ, ক, হসন্ত, গ, উগ্গা, টিকা। ক, উগ্গাটিকা। পালি ভাষা। ঞু, উগ্গাটিকা কি? ঞু। ঞু মানে বিদ্যা, জানা। ঞু অর্থ কি? পালির মধ্যে ঞু, জ্ঞানা, ঞু, পঞ্ঞা, এরকম নাম আছে না? এই ঞু, উগ্গাটিকা ঞু।